সদ্য বিদায়ী সেপ্টেম্বর মাসে প্রবাসীরা দেশে দুশো চল্লিশ কোটি সাতচল্লিশ লাখ মার্কিন ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন। দেশীয় মুদ্রায় যার পরিমাণ আঠাশ হাজার আটশো ছাপ্পান্ন কোটি চল্লিশ লাখ টাকা। এই হিসেবে প্রতিদিন গড়ে এসেছে আট কোটি দুই লাখ ডলার। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। আগস্টে দেশে এসেছিল দুইশো বাইশ কোটি তেরো লাখ ডলার। সেই হিসেবে সেপ্টেম্বরে বেড়েছে রেমিট্যান্স প্রবাহ। সেপ্টেম্বরে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে তেষট্টি কোটি বিরাশি লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে দশ কোটি নিরানব্বই লাখ আশি হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে একশো পঁয়ষট্টি কোটি তিন লাখ পঞ্চাশ হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে বাষট্টি লাখ দশ হাজার ডলার রেমিট্যান্স। বাংলাদেশ ব্যাংক আরও জানিয়েছে, উনত্রিশ থেকে তিরিশ সেপ্টেম্বর প্রবাসীরা দেশে পাঠিয়েছেন উনত্রিশ কোটি ষোলো লাখ আশি হাজার ডলার রেমিট্যান্স। সেপ্টেম্বরের বাইশ থেকে আঠাশ তারিখের মধ্যে দেশে এসেছে সাতচল্লিশ কোটি আটাশি লাখ নব্বই হাজার ডলার। আর পনেরো থেকে একুশ সেপ্টেম্বরের মধ্যে দেশে এসেছে ছেচল্লিশ কোটি সত্তর লাখ ত্রিশ হাজার ডলার রেমিট্যান্স।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।